দেখো অপু আমরা এই প্লটটি কিনতে যাচ্ছি আজকে এই জমির জন্য ওই টাকা দিতে হবে হ্যাঁ খুবই সুন্দর জায়গা ঠিক আছে হ্যাঁ জমির মালিক এখানেই আসবে পেমেন্ট নেওয়ার জন্য তুমি এখানে দাঁড়াও আমি টাকা নিয়ে আসছি আরে আমার টাকা ব্যাগ কোথায় অপু আমার টাকা ব্যাগ এখানে নেই টাকা ব্যাগ কোথায় আরে ব্যাগ তোখানেই থাকবে কোথায় যাবে তুমি ভালো করে দেখো আরে আমি ভালো করে দেখেছি এখানে নেই তুমি মালিককে পেমেন্ট করতে হবে উনি এখুনি এসে চলে আসবে আরে তুমি এত ঘাবড়ে যেও না আমার মনে হয় তুমি যত সময় টাকার ব্যাগটা বাসায় রেখে এসেছো আরে আমি নিশ্চিত আমি টাকার ব্যাগ নিয়ে এসেছি আর আমি গাড়ির সাথেই রেখেছিলাম আরে তুমি যদি ব্যাগটা আনতে তাহলে কোথায় গেল তুমি আমার কথা শোনো তুমি আমার সাথে বাসায় চলো বাসায় গিয়ে আমরা ভালো করে দেখি আরে আমি নিশ্চিত যে আমি টাকার ব্যাগ নিয়ে এসেছি আর আমি টাকার ব্যাগটা গাড়ির সাথে রেখেছিলাম আরে আমি বুঝতে পারছি না টাকার ব্যাগ কোথায় গেল আমি নিশ্চিত ভাইয়া এই ব্যাগ খুঁজছিলেন আরে হ্যাঁ এটাই তো আমার ব্যাগ তুই কোথা থেকে কিভাবে পেলি কোথা থেকে পেয়েছি এই যে চোর সে চুরি করেছিল আপনি যখন গাড়ি চালাচ্ছিলেন সে খুব কৌশলে এসেছিল আর ভাবি তাকে ব্যাগটি দিয়েছিল আমি নিজের চোখে সবকিছু দেখেছিলাম আরে তুমি সব কি ফালতু কথা বলছো আমি তাকে কিছুই দেইনি সে হয়তো নিজেই ব্যাগ চুরি করেছে আমি এটা বিশ্বাসই করতে একশো আমার টাকা চুরি করেছে তাই তো বলছিলাম যে আমার টাকার ব্যাগ কোথায় যাবে তাহলে কি আমার ভাই মিথ্যা বলছে ভাইয়া আমি জানতাম ওরা চুরির কথা অস্বীকার করবে তাই নিজেকে বাঁচাতে ওদের ভিডিও করে রেখেছিলাম এই দেখো যাতে ওরা মিথ্যা বলতে না পারে ভাবি ভাইয়া তোমাকে অনেক ভালোবাসে আর তুমি অন্য ছেলের সাথে সম্পর্ক করে তার সব কিছু ঘুরি করছো আরে সে আমাকে কি এমন ভালোবাসে এমন ভালোবাসাটা আমি কি করি শুধু কি ভালোবাসা নিয়েই সব কিছু হয় আমারও তো কিছু টাকার দরকার যখন থেকে আমি বিয়ে করেছি তখন থেকে আমি অন্যের উপর নির্ভর হয়ে পড়েছি যখন আমি তাকে বললাম আমি চাকরি করতে চাই আমি স্বাধীন হতে চাই কিন্তু তার সেটা সহ্য করার মতো ক্ষমতা নেই যে তা স্ত্রী আয় করুক সবসময় আমাকে এক টাকার জন্য হলেও তার কাছে হাত কাটতে হবে এটাতে নাকি সে সুখ পায় সেজন্যই আমি এই টাকা চুরি করেছি আরে অপু এই পঞ্চান্ন লাখ টাকা দামের প্লট কার জন্য নিচ্ছিলাম এটা তো তোমার জন্য নিচ্ছিলাম আর এটা রেজিস্ট্রেশনও তোমার নামেই হবে আমি তো সব কিছু তোমার জন্যই করছি তাই না ভাবি তুমি জানো ভাইয়া তোমাকে কতটা ভালোবাসে ভাইয়া সব কিছু তোমার জন্যই করছে আমার কথাও ভাবে না ভাইয়া সত্যি আমাকে খুব ভালোবাসতেন আর সেটা তো তুমি জানোই আমি জানি না ভাইয়া তোমার জন্য আরো কত কি ভেবেছে কিন্তু আজ ভালোই হলো তোমার সব কিছু আমাদের সামনে চলে এসেছে টাকার লোভে তুমি ভাইয়ার টাকা চুরি করতে বাধ্য হয়েছো আল্লাহই জানে কবে তুমি এই টাকার জন্য ভাইয়াকে খুন করতে বাধ্য হবে তুমি এসব কি বলছো সে আমার স্বামী তাকে হত্যা করার কথা আমি ভাবতেও পারি না আমি একটু লোভী হয়ে পড়েছিলাম কিন্তু আমি জানতামও না সে আমার জন্য এত কিছু ভেবেছে আমাকে ক্ষমা করে দাও আমি আর কখনো এমন করব না হ্যাঁ স্যার সে আপনাকে খুব ভালোবাসে আর আমি তার বয়ফ্রেন্ড না আমি শুধু তাকে একটু সাহায্য করেছি আমি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে চাইনি কিন্তু ম্যাডাম আমাকে কিছু টাকা দিয়ে লোভ দেখিয়েছিল আর আমিও ভেবেছিলাম আমার যদি একটু উন্নতি হয় এছাড়া অন্য কিছু না স্যার এই তুমি আমাকে এই উপদেশ দিও না এখান থেকে চলে যাও তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব তুমিও তোমার বাবার বাড়িতে চলে যাও তোমার মতো লোভী মেয়ের সাথে আমি আর এক মুহূর্ত সংসার করতে চাই না তুমি এখন এখান থেকে চলে যাও এই তুমি আমাকে ক্ষমা করে দাও সব তো আমারই আমি আর কোনোদিন লোভ করব না আমি তোমার আর কোনো কথা শুনতে চাই না তোমার কোনো ক্ষমা নেই আমি তোমাকে নিয়ে সংসার করবো না ডিসন নিয়েছি সংসার করবো না থাকো চল It's